নরসিংদীতে আদালতে হাজিরা দিয়ে বের হওয়ার সময় দুর্বৃত্তদের হামলার শিকার হয়েছেন এক ছাত্রদল নেতা। আহত অবস্থায় তাকে উদ্ধার করে নরসিংদী জেলা হাসপাতালে ভর্তি করা হয়েছে। আজ বৃহস্পতিবার দুপুর ১২টার দিকে আদালত ভবনের নিচতলার সিডিআর রুমের সামনে এই ঘটনা ঘটে। আহত ছাত্রদল নেতা সিয়াম হোসেন পলাশ উপজেলার ঘোড়াশাল পৌর ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক এবং একই এলাকার এমরান মিয়ার ছেলে।
কোর্ট থেকে বের হওয়ার পরে, হাজিরা দিয়ে বের হওয়ার পরে আমার কয়েকজন মিলা এলোপাতাড়ি মারধর শুরু করে দিয়েছে। তো কী কারণে মারলো, কেন মারলো, এটা আমি বলতেই পারবো না। একদম কোর্টের ভিতরে ওইখানে মারার সময় পুলিশ প্রশাসনের লোক সবাই ছিল। আমি অনেকের কাছে হেল্প চাইছি, কেউ হেল্প করে না। তারা যে যার মতো পারছে, যেইটা দিয়ে পারছে ওইটা দিয়ে আমার মাথায় আঘাত করছে, শরীরে আঘাত করছে। তারা আমার মাইরা লওয়ার চিন্তা ভাবনা ওইখানে ছিল, এরকমই মনে হয়েছে। এটা আইনগতভাবে এটার প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছে, আমার এটা বিচার হোক।
পরিবারের সদস্যরা জানান, গত বছরের ডিসেম্বরে ঘোড়াশালের পাইকশা এলাকায় দায়ের হওয়া একটি ছিনতাই মামলায় তিনি বৃহস্পতিবার আদালতে হাজিরা দিতে যান। হাজিরা শেষে আদালত ভবনের সিডিআর রুমের সামনে পৌঁছালে অজ্ঞাত সন্ত্রাসীরা লোহার পাইপ দিয়ে এলোপাতাড়ি পিটিয়ে তাকে গুরুতর জখম করে। আশেপাশের লোকজন এগিয়ে এলে হামলাকারীরা পালিয়ে যায়। পরে তাকে উদ্ধার করে নরসিংদী জেলা হাসপাতালে ভর্তি করা হয়। তার মাথায় ৪টি সেলাই সহ শরীরের বিভিন্ন স্থানে আঘাতের চিহ্ন রয়েছে। নরসিংদী আদালত পুলিশের পরিদর্শক সাইরুল ইসলাম জানান,
কোর্টে যার যার মতো ডিউটি, কোর্ট চলতেছে, বিভিন্ন জায়গায় আসামি পাঠানো হচ্ছে। হঠাৎ করে একটা লোক বাইরের থেকে দৌড়ে এসে আমাদের এই বারান্দায় পড়ে গেছে। পরে আমরা দ্রুত তাকে উদ্ধার করে চিকিৎসার জন্য সদর হাসপাতালে পাঠিয়ে দিয়েছি। তাদের লোকজনও আসছে। পরবর্তীতে কারা কিভাবে কি করলো আমরা সেটা বুঝতে পারিনি, মানে কারা ঘটনা ঘটাইছে সেটা বুঝতে পারিনি। পরবর্তীতে ওই বাহিরে যারা দোকানদারি করে ওই ফুটপাতের, তাদের কাছে জিজ্ঞাসাবাদে জানা যায় যে ওইখানে একটা লোক দাঁড়াইছিল, তার নাম সিয়াম। পরবর্তীতে জানা গেল ফকিরের একটা লাঠি নিয়ে তারে হঠাৎ করে একটা আকস্মিক বাড়ি দেয়। বাড়ি দিলে পরে তার মাথা ফেটে যায়, সে আবার আশ্রয় নেওয়ার জন্য কোর্টের মধ্যে ঢুকে আশ্রয় নেয়। এর পরবর্তীতে এটা তাকে হাসপাতালে পাঠিয়ে দেওয়া হয়েছে এবং কারা কিভাবে কি ঘটনা ঘটাইছে তাকে সদর হাসপাতালে পাঠানো হয়েছে। সদর হাসপাতাল ফোন করে দেখা গেল সে প্রাথমিক চিকিৎসা নিয়ে ছেড়ে দিয়েছে। এখন কারা কিভাবে ঘটনা ঘটছে আমরা এটা তদন্ত করে দেখতেছি এবং ঘটনা যারা ঘটাইছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
আহত ব্যক্তি প্রতিপক্ষ আদালতের জজ কোর্টের ৩ নম্বর গেট এলাকায় তার উপর অতর্কিত হামলা চালায়। কোর্ট পুলিশের সহায়তায় আহতকে উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়েছে।